ফেব্রুয়ারির মধ্যে সব গায়েবী ও রাজনৈতিক মামলা প্রত্যাহার, জানালেন আইন উপদেষ্টা। বিশেষ ওএমএস কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত নিয়েছে সরকার, বললেন অর্থ উপদেষ্টা। এবং অতি বিপ্লবী হয়ে সমাজে নৈরাজ্য সৃষ্টি করা যাবে না, মন্তব্য মির্জা ফখরুলের। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী ফেব্রুয়ারির মধ্যে সব গায়েবী রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহার করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বিকেলে সচিবালয়ে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের একথা জানান তিনি। বলেন, এখন পর্যন্ত পঁচিশ জেলায় আড়াই হাজার এমন মামলা শনাক্ত করা হয়েছে। এছাড়া সাইবার সিকিউরিটি আইনে মত প্রকাশের স্বাধীনতা নিয়ে দায়েরকৃত সব মামলা দুই সপ্তাহের মধ্যে প্রত্যাহার করা হবে বলে জানান আইন উপদেষ্টা। এ সময় তিনি জানান, বিচারক নিয়োগে নতুন অধ্যাদেশ হচ্ছে। এর আওতায় জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল গঠন করা হবে। এর মাধ্যমে বিচারক নিয়োগে স্বচ্ছতা ও জবাবদিহিতা তৈরি হবে। এ সময় ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করা হয়েছে বলেও জানান আইন উপদেষ্টা।
আমরা ইতিমধ্যে পঁচিশটি জেলায় আড়াই হাজারের বেশি মামলাকে গায়েবী মামলা হিসাবে আইডেন্টিফাই করতে পেরেছি। আড়াই হাজারের বাইরেও আরও অনেক থাকতে পারে। আমরা ইতিমধ্যে পঁচিশটি মামলায় আড়াই হাজার আড়াই হাজারেরও বেশি মামলাকে রাজনৈতিক হয়রানিমূলক মামলা হিসাবে বা গায়েবী মামলা হিসাবে চিহ্নিত করতে পেরেছি। আগামী সাত দিনের মধ্যে মামলাগুলো প্রত্যাহার করার উদ্যোগ নেওয়া হবে। আপনাদেরকে এটুকু শুধু বলতে চাই যে এই আড়াই হাজারেরও বেশি যে মামলা আছে, এখানে লক্ষ লক্ষ আসামি আছে এবং এটা এক্সস্টিভ নাম্বার না, আরও অনেক জেলাতে আরও অনেক মামলা আছে এবং পঁচিশটি জেলাতেও আরও মামলার খবর খোঁজ খবর নেওয়া হচ্ছে। তো আমরা আশা করছি আমরা ফেব্রুয়ারির মধ্যে গায়েবী মামলা প্রত্যাহারের কাজ সম্পন্ন করতে পারবো।
নিম্নবিত্ত মানুষের জন্য ট্রাকে কম দামে পণ্য বিক্রির বিশেষ ওএমএস কার্যক্রম আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আজ ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে বলে জানান অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। বলেন, সম্প্রতি যেসব সেবা ও পণ্যের ভ্যাট ও কর বাড়ানো হয়েছে তা আগামী বাজেটে সমন্বয় করা হবে।
সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে সভাপতিত্ব করেন অর্থ উপদেষ্টা। সেখানে কৃষিপণ্য কম মূল্যে বিক্রির বিশেষ ওএমএস কার্যক্রম নিয়ে আলোচনা হয়। ওই কার্যক্রমের সুবিধাভোগী ছিলেন প্রায় আট লাখ মানুষ। অর্থ উপদেষ্টা বলেন, গত ডিসেম্বর পর্যন্ত বিশেষ ওএমএস প্রকল্পের সময়সীমা ছিল, সেটির সময়সীমা আর না বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। তিনি আরও বলেন, সবজি সহ কিছু পণ্য কম মূল্যে দেয়া হতো, সেটি আর দেয়া হচ্ছে না। বলেন, কার্ডের মাধ্যমে সাশ্রয়ী মূল্যে দেয়া সাধারণ ওএমএস কার্যক্রম চলবে। এ সময় অর্থ উপদেষ্টা চালের দাম কিছুটা কমেছে বলে দাবি করেন। বলেন, অন্যান্য পণ্যের দামও নিয়ন্ত্রণে আছে।
ঢাকা, চিটাগাং এবং নারায়ণগঞ্জ জায়গায় প্রায় আট লক্ষের বেশি লোক আমরা কাভার করেছি। আপাতত ডিসেম্বরে আমরা এটা স্থগিত করলাম, কারণ বাজারে মোটামুটি সাপ্লাই এসছে, অথবা এটা এটাই হলো একটা জিনিস। আর ভবিষ্যতে যদি কোনো আবার ইমার্জেন্সি রেজ করে তখন দেখা যাবে। ওইটা এই ওএমএস, এই ধরনের ওএমএস দিয়ে করা যাবে না। চা, এসে বেগুন, আলু, এই লাউ দিয়ে তো আপনার করতে পারবে, সেটা যেন আমরা চেষ্টা করছি দ্রব্যমূল্যটা যাতে অন্যভাবে আরও সহিষ্ণু করা যায়।
অতি বিপ্লবী চিন্তাভাবনা নিয়ে সমাজে অস্থিরতা, নৈরাজ্য সৃষ্টি করা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় তিনি এই মন্তব্য করেন। বলেন, বর্তমানে যে অস্থিরতা চলছে তা থেকে বেরিয়ে এসে নিজেদের নিয়ন্ত্রণ করতে হবে। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন রাজু আহমেদ।
জিয়া স্মৃতি পাঠাগারের বারোতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দুপুরে জাতীয় প্রেস ক্লাবে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম।
সংগ্রামী শিক্ষা বিষয়ক সম্পাদক।
এ সময় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অতি বিপ্লবী চিন্তাভাবনা নিয়ে সমাজে নৈরাজ্য সৃষ্টি করা যাবে না।
আমি তাকে চিনতাম না। আমি তখন দেখলাম যে একজন তরুণ খুব
এখন যে অস্থিরতা চলছে তা থেকে বেরিয়ে এসে নিজেদের নিয়ন্ত্রণ করতে হবে।
আমাদের এখানে এখন যে অস্থিরতা বিরাজ করছে, এই অস্থিরতা থেকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে চাই, তাকে যদি কন্টেইন করতে চাই, আমাদেরকে ধৈর্য ধরে পা ফেলতে হবে। এমন কিছু আমরা করব না যেখানে আমরা আরও নৈরাজ্যের সৃষ্টি করে আরও বিপদ আমরা যেন ডেকে না আনি।
নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, ন্যূনতম সংস্কার করে একটি নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
সাবলীল ভাষায় উনি কথা বলছেন,
বিএনপি সবসময় নির্বাচনের কথা বলে, কারণ অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত সরকারের গ্রহণযোগ্যতা সবসময় বেশি থাকে।
সেদিন আমি তার নাম জেনেছি, আজকে তাকে আমি প্রত্যক্ষ দেখলাম। আমি এখনই করে ফেলতে হবে তা তো বলছি না, ন্যূনতম যে সংস্কারটা প্রয়োজন সেটা করে নিয়ে নির্বাচনটা করলে সমস্যাটা অনেকটা সমাধান হবে। তো একটা কথা আবার আমি বলি, আমাকে অনেকে ভুল বোঝে যে আপনি তো নির্বাচন নির্বাচন করেন কেন?
হ্যাঁ, আমাকে বিশেষ করে ছাত্ররা তো বলেই, এখানে নির্বাচন বলার কারণটা হচ্ছে একটাই, হচ্ছে যে আমরা বিশ্বাস করি, আমি জানি না আমার এই বিশ্বাস ভুল কিনা, যে যে কোনো নির্বাচিত সরকার কিন্তু এক অনির্বাচিত সরকারের চেয়ে ভালো।
অন্তর্বর্তী সরকারের দেশ পরিচালনার অভিজ্ঞতা না থাকায় ভুল ত্রুটি হচ্ছে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, গণতন্ত্র ফিরে এলে সব ঠিক হয়ে যাবে।
তবে প্রধান যে বিষয়টা তিনি বলেছেন যে যে নির্বাচনটা হলে এই সমস্যাগুলো চলে যাবে।
Manik Mohammad Omar, BIJOY TV, Dhaka.
এখানে আপনার একটা নির্বাচিত সরকার সে একটা People's mandate নিয়ে বসবে, এরা তো।
চার মাসের মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় ও স্থানীয় নির্বাচন সম্ভব। সকালে নির্বাচন কমিশনে সাংবাদিকদের সঙ্গে এক আলোচনায় এমন মন্তব্য করেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। তিনি আরও বলেন, নির্বাচন থেকে কাউকে দূরে রাখা উদ্দেশ্য নয়, তবে যারা আন্দোলনে ছাত্র জনতাকে খুনের মতো গুরুতর অপরাধ করেছে, জনগণ চায় না তারা ক্ষমতায় আসুক। জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা বিচারিক আদালতে দোষী সাব্যস্ত হয়েছে এমন কেউ যেন নির্বাচনে অংশ নিতে না পারে সেই সুপারিশ করা হয়েছে। বদিউল আলম মজুমদার বলেন, নির্বাচনী অঙ্গনকে দুর্বৃত্তমুক্ত এবং পরিচ্ছন্ন রাখতেই এসব সুপারিশ। রাজনৈতিক দলগুলোকে দায়বদ্ধ করার কথাও বলেন সংস্কার কমিশন প্রধান। তার অভিমত, সদস্য বাছাই প্রক্রিয়ায় যেন মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধী স্থান না পায় সেজন্য দলগুলোকে দায়বদ্ধ ও স্বচ্ছ হতে হবে।
আমরা কাউকে নির্বাচন থেকে দূরে রাখা নয়, এটা আমাদের উদ্দেশ্য নয়। কিন্তু আমরা কি চাই যারা আমাদের এই যে অন্যান্য অন্যান্য যারা আমাদের নাগরিক তাদেরকে যে যেভাবে খুন করেছে, প্রায় দুই হাজার দেড় দুই হাজার ব্যক্তি খুন হয়েছে, এবং যারা গুম হয়েছে, যারা বিভিন্নভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে, গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে, আমরা কি চাই তারা আবার এসে আমাদের রাষ্ট্র পরিচালনা করুক?
ভোটার তালিকা হালনাগাদে জুলাই অভ্যুত্থানে আহত হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেলে চিকিৎসাধীন আটত্রিশ জনের ছবি ও বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করা হয়েছে। সকালে নির্বাচন কমিশনের তথ্য সংগ্রহ দল এই কার্যক্রম চালায়। সংশ্লিষ্টরা জানান, আহতদের যাদের আঙ্গুল ও চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে, নির্বাচন কমিশনের বিশেষ নির্দেশনায় তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হচ্ছে। আগামী দেড় সপ্তাহের মধ্যে তারা জাতীয় পরিচয়পত্র পাবেন। তথ্য সংগ্রহকারীরা জানান, নতুন পরিচয়পত্র ছাড়াও যাদের স্মার্ট কার্ড নেই বা হারিয়ে গেছে বা সংশোধন প্রয়োজন, সেসব সেবা দিচ্ছেন তারা। বিশ জানুয়ারি থেকে দেশ জুড়ে ভোটার তালিকা হালনাগাদ শুরু হয়েছে। জুলাই অভ্যুত্থানে আহতরা যেন বাদ না পড়েন সে লক্ষ্যে নির্বাচন কমিশনের এই বিশেষ উদ্যোগ।
অসংখ্য ছাত্র জনতা এখনও হাসপাতালে শুয়ে আছে।
তো আমরা ওই চিন্তা থেকে আমরা নিজেরাই চলে এসেছি, যাতে ওদেরকে আমরা যারা ইতিমধ্যেই ভোটার হয়েছে তাদেরকে ভোটার তালিকায় সম্পৃক্ত করতে পারি।
স্টেকহোল্ডার, ডিস্ট্রিবিউটর এবং ব্যবসায়িক অংশীদারদের নিয়ে অনুষ্ঠিত হল হায়ার বাংলাদেশের পার্টনার্স মিট দু হাজার পঁচিশ। অংশীজনদের অনুপ্রাণিত করতেই এই আয়োজন। এখানে তুলে ধরা হয় প্রতিষ্ঠানের লক্ষ্য ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হায়ার বাংলাদেশ লিমিটেডের deputy managing director Wang Xiang Jing সহ প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা। জীবনমান উন্নয়ন ও পরিবেশ বান্ধব পণ্য তৈরিতে হায়ার বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ বলে জানান প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা। এবার জেলা সংবাদ। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এটি গণহত্যাকারী একটি সিন্ডিকেট বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বিকেলে বরিশাল কেন্দ্রীয় হেমায়েত উদ্দিন ঈদগাহ ময়দানে বরিশাল জেলা ও মহানগর জামায়াত আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে প্রকাশ্যে কোথাও দলীয় কোনো কর্মকাণ্ড চালাতে পারেনি জামায়াত। এ সময় আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে চাইলে আগে গণহত্যার বিচারের সাজা খাটতে হবে বলেও মন্তব্য করেন জামায়াত আমির। বরিশাল মহানগর জামায়াতের আমির জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের সভাপতিত্বে কর্মী সম্মেলনে দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান, বরিশাল জেলা জামায়াতের আমির আব্দুল জব্বার সহ অনেকে উপস্থিত ছিলেন।
আগামীতে সুষ্ঠু নির্বাচন হলে ওই গণহত্যাকারী দল বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। আমরা বলি আগে গণহত্যার বিচারটা হোক, ক্ষতিগ্রস্ত লোকেরা আগে তাদের ইনসাফটা পাক, তারপরে তারাই রায় দিবে যে ওনারা এই দেশে রাজনীতি করার অধিকার রাখেন কিনা। রাজনীতির নাম যদি গণহত্যা হয় তাহলে এমন দল বাংলাদেশের জনগণ বরদাস্ত করবে না। রাজনীতির নাম যদি জনকল্যাণ হয় তাহলে জন জনগণ যাকে পছন্দ করবে তাকে বরণ করে নেবে। আওয়ামী লীগ প্রমাণ করেছে তারা কোনো রাজনৈতিক দল নয়, বরঞ্চ গণহত্যাকারী একটা সিন্ডিকেট।
নাটোরের লালপুরে ট্রাকের সঙ্গে সংঘর্ষে তিন মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। দুপুরে উপজেলার সেকচিলান এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, তিনজন একটি মোটরসাইকেলে করে ধলা হিন্দুপাড়ার দিকে যাচ্ছিলেন। পথে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে শ্রাবণ ও বিধান মারা যান। এছাড়া গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেয়ার পথে মারা যান স্বপন। পরে খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ। এ ঘটনায় চালক পালিয়ে গেলেও জব্দ করা হয়েছে ট্রাকটি।
বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আবু সাইদ আল মাসউদ বলেছেন, দেশ মাতৃকার বৃহত্তর স্বার্থে সশস্ত্র বাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে প্রশিক্ষিত বিএনসিসি দৃঢ় প্রত্যয়ে কাজ করতে পারবে এবং এই কাজে বিএনসিসি কখনো পিছপা হবে না। সকালে Bangladesh National Cadet Corps B N C C Mainamati regiment regimental ক্যাম্পিংয়ের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, রেজিমেন্টাল ক্যাম্পিংয়ের বহুমাত্রিক প্রশিক্ষণগুলোকে বাস্তব জীবনে প্রয়োগ করতে পারলে প্রশিক্ষণের যে মূল লক্ষ্য তা অর্জিত হবে। দশ দিনব্যাপী ক্যাম্পিংয়ে বিএনসিসি ময়নামতি রেজিমেন্টের অধীনে দশটি জেলার ছয়শো জন বিএনসিসি সদস্য ক্যাম্পিং ও প্যারেডে অংশ নেন। অনুষ্ঠানে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আবু সাইদ আল মাসউদ।
পাঁচই আগস্ট পরবর্তী সময়ে ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং বিশেষ করে বন্যায় ফেনী, নোয়াখালী, কুমিল্লা এবং লক্ষ্মীপুর এলাকায় ময়নামতি রেজিমেন্টের ক্যাডেটবৃন্দ অত্যন্ত সাহসিকতা ও পরিশ্রমের সাথে বন্যার্তদের পাশে দাঁড়িয়ে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছে, যা জাতীয় পর্যায়ে সমাদৃত হয়েছে।
জামালপুর পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ সানোয়ার হোসেন সানুর বাড়িতে অভিযান চালিয়ে তাকে না পেয়ে তার বাড়ির দারোয়ান সহ আটজনকে আটক করেছে পুলিশ। গতরাতে পৌর শহরের পাথালিয়া এলাকায় মেয়র সানুর বাড়ি থেকে তাদের আটক করা হয়। এ বিষয়ে জামালপুর সদর থানার ওসি আবু ফয়সাল মোহাম্মদ আতিক জানান, রাষ্ট্রবিরোধী অপতৎপরতায় লিপ্ত থাকার খবরে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ সঠিক কিনা তা তদন্ত সাপেক্ষে নিশ্চিত হয়ে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে। এদিকে আটককৃতদের স্বজনদের দাবি, যাদের আটক করা হয়েছে তারা কেউই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত নয়। তারা সাবেক মেয়রের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানের কর্মচারী।
সানোয়ার হোসেন সানুর বাড়িতে অজ্ঞাত সংখ্যক কিছু লোক জমায়েত হয়ে রাষ্ট্রবিরোধী তৎপরতায় লিপ্ত আছে মর্মে আমরা আটজন ব্যক্তিকে অভিযান চালিয়ে আটজন ব্যক্তিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসি এবং তাদের ব্যাপারে তদন্ত সাপেক্ষে সেটা জুলাই আগস্টের ঘটনায় জড়িত কিনা বা রাষ্ট্রবিরোধী কোনো তৎপরতা জড়িত কিনা সেটা তদন্ত সাপেক্ষে নিশ্চিত হয়ে যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে আদালতে সোপর্দ করা হবে।
যাচ্ছে খেলার সংবাদে। সাবেক ক্রিকেটারদের টুর্নামেন্ট লিজেন্ড নাইনটিতে নাম লিখিয়েছেন তামিম ইকবাল। জাতীয় দল থেকে সদ্য অবসর নেয়া এই ওপেনারকে দলে ভিড়িয়েছে বিগ বয়েজ স্কোয়াড।
সামাজিক যোগাযোগ মাধ্যম লিজেন্ড নাইনটির পেজ থেকে বিষয়টি নিশ্চিত করেছেন তামিম নিজেই। এদিকে টুর্নামেন্টে আগেই দল পেয়েছিলেন সাকিব আল হাসান। তিনি খেলবেন দুবাই জায়ান্টসের হয়ে। বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সেরা দুই ক্রিকেটার সাকিব আল হাসান ও তামিম ইকবাল, যাদের হাত ধরে বহু ম্যাচে বাঙালিরা পেয়েছে জয়ের স্বাদ। এবার একই টুর্নামেন্টে তারা মাঠে নামছেন ভিন্ন দুই দলের হয়ে। আগামী ছয় ফেব্রুয়ারি থেকে শুরু হবে লিজেন্ড নাইনটি লিগ। চলতি মৌসুম শেষে রিয়াল মাদ্রিদ ছাড়ছেন দলের অন্যতম সফল কোচ কার্লো আনচেলত্তি। এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে স্প্যানিশ সংবাদ মাধ্যম ওন্ডা সেরো। প্রতিবেদনে বলা হয়, আগামী দু হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত রিয়াল মাদ্রিদের সঙ্গে চুক্তি আছে কার্লো আনচেলত্তির, কিন্তু তার আগেই ক্লাব ছাড়তে যাচ্ছেন তিনি। চলতি মৌসুম শেষে রিয়ালের সঙ্গে সম্পর্ক চুকাবেন এই ইতালিয়ান মাস্টারমাইন্ড। এদিকে রিয়াল মাদ্রিদের দ্বিতীয় দফায় দায়িত্ব পালন করছেন আনচেলত্তি। তার এই মেয়াদে বেশ কিছু সাফল্য পেয়েছে দল, জিতেছে একাধিক শিরোপা। এমনকি ক্লাবের ইতিহাসের সর্বাধিক ট্রফি জয়ী কোচও এখন আনচেলত্তি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ফেব্রুয়ারির মধ্যে সব গায়েবী ও রাজনৈতিক মামলা প্রত্যাহার, জানালেন আইন উপদেষ্টা। বিশেষ ওএমএস কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত নিয়েছে সরকার, বললেন অর্থ উপদেষ্টা। এবং অতি বিপ্লবী হয়ে সমাজে নৈরাজ্য সৃষ্টি করা যাবে না, মন্তব্য মির্জা ফখরুলের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।